কোন দিক দিয়ে ভুলে গেলাম। হুম, এদিক দিয়ে।
আর ওই ওই আর এই দিক দিয়ে, তারপরে ওই দিক দিয়ে যাবা, তারপরে ওই ওই উপর ওই বাড়ি দিয়ে সামনে যাবো, তারপরে ওই পিয়াসিদের এই দিক দিয়ে যাবো, তারপরে যাবা, তারপরে ওখানে দেখতে পাবো ওটা আমাদের বাড়ি।
কোন দিক দিয়ে?
আর আর বল আর
কয়তলা বাড়ি? একতলা না দুইতলা?
একতলা।
কয়টা দরজা আছে?
একটা আরেকটা দরজা, আর একটা দোকানের দরজা।
একটা একটা তোমাদের দরজা, একটা দোকানের দরজা।
আর আমরা ওখানে আমার আব্বা বানাচ্ছে, আমার আব্বা সহজেই বানায়।
ও, তোমার আব্বা দরজা বানাইছে?
হ্যাঁ।
খুব সহজে বানায়?
হ্যাঁ।
বানাতে পারে?
হ্যাঁ।
কি করে তোমার আব্বু?
হুম?
কি করে?
আমার আব্বা মিস্ত্রির কাজ করে।
হ্যাঁ।
ভিডিও করছেন।
আচ্ছা, তুমি কি করো?
আর আমি শুধু একটা কাঁটা দিয়ে, একটা কাঁটা দিয়ে আর যে একটা খেলনা বানাই।
হ্যাঁ, ও শুধু কাগজে খেলনা বানাও, আর কিছু করো না?
কিছু করি তো।
কি করো?
আমি করি যে যে সবগুলো মাটি তুলবো, তারপরে আর আর একটা ইয়ে দিয়ে এরকম এরকম করে একটা খেলনা, আর নাম হলো ম্যানি বিবি।
আর আর বলতে বলতে দিন যাবে।
আর ওটা আমি ঝটপট করে করে নিতে পারি। তারপরে একটা ইয়ে নিবো, তারপরে এরকম করে, তারপরে একটা চাপ।
আহ, কি এরকম করে, এরকম করে কি?
আরে
কয় টাকার নোট লে? কম 100 টাকার নোট।
দেখো এরকম করে। আর নাম হলো চিনি বেডেড।
আঙ্কেল, আঙ্কেল ভেঙে যাবে।
না।
একটা
ভিডিও করি।
না, ভিডিও করতে হয় না।
আঙ্কেল একটা ভিডিও করেন তো আমাকে।
করলাম যে তখন, দেখোনি?
কখন?
যাবা করছে, এই যে করছে, ওই যা
তুমি করলাম যে।
তাহলে আমার ছবিটা দেখি তো।
করছে।
এ ছবি তো দেখা যায় না।
তাহলে কোন কিরা
এটা ভিডিও, এটা ছবি না তো।
ভিডিও?
ছবি দেখেছো? কেমন বলতো ছবি কেমন হয়?
যেরকম করে সেরকমই হয়।
যে এরকম।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, তার আছে ছেলেটা।
আর কিরকম?
আর একটা।
এ ফেলে দিছে।
তাই নাকি?
লাগলা
এরকম।
আর
আর আর
এটা তোর লালিয়ে দিয়েছে।
তোমার নাক দিয়ে কি বাড়াচ্ছে?
নাক দিয়ে পুট্টা পুট্টা ঝোল ঝোল পুট্টা ঝোল।
ঝোল।
আর
আচ্ছা, তোমার নাম কি?
ওগুলাই খেয়ে লাই,
আমার নাম আলিফ।
আলিফ। বাড়ি কোথায়?
নাকের পুটাকে জানেন খেয়ে লাই।
বাড়ি বাড়ি ওই দিকে,
ওই দিকে। কোন দিকে?
এই দোকানে রেডি পশ্চিম দিকে।
পশ্চিম দিকে। পশ্চিম পশ্চিম দিকে। আরে নাম
জিজ্ঞাসা করেছে?
জিজ্ঞাসা করনি?
জিজ্ঞাসা করবে তারপর বলবি।
তুমি পড়াশোনা করো না?
আচ্ছা ঠিক আছে।
না আর কোথায় পড়িস বে?
বল। কমিশনার ওখানে রে ভাই।
কোথায় পড়িস বল? বল, ABCD ball.
A B C D A B A D C D
সাহস না দেখেও বলতে পারে। S P T. হ্যাঁ আর বলবো না।
A B C D E F G H I J K N O P R S
দাঁড়া,
উল্টা পাল্টা হয়ে গেল যে।
কি বললাম? ক খ বলো।
ক খ গ ড।
গ তারপর ড চলে গেলা, ঘ কোথায় গেল?
হ্যাঁ সব গ কোথায় গেল?
আমাদের ম্যাম এরকমই বলে।
ঢ কোথায় গেল?
তোমাদের ম্যাডাম এইভাবে পড়ায়?
ম কোথায় গেল? ম কোথায় গেল? এবার তাল আছে।
আর শোনো, আমার ম্যাডাম,
তোর ম্যাডাম তুই হাই this?
হ্যাঁ, তোমার ম্যাডাম কি?
আমার নাম আলিফ।
তা
আচ্ছা, 1 2 3 বলতে পারো?
1 2 3
পারো না বলতে?
আমি বলতে পারি না।
1 2 3 4 1 2 1 2।
আচ্ছা, তোমার নাম কি? আলী।
আলিফ।
আলিফ বাতেদা না আলিফ
আলিফ। তোমার নাম বানান করতে পারো? বানান করো তো।
আলিফ।
আলিফ তো তোমার নাম, বানান
নাম নাম নামটা বানান কর। বানান কেউ শেখা যায় মানে আলিফ বানান কর।
ভাই আমি বলতে পারি না ওগুলা।
আর তোর নাম বানান করবো কতটা?
কেন পারো না? কেন ম্যাডাম শিখায়নি?
না, আমার ম্যাডাম পড়ায়নি।
ম্যাডাম এই পড়ায়নি?
পড়াইনি,
এত ফাঁকিবাজ ম্যাডাম।
যখন পরীক্ষা হবে তখনও তো পারবে না লিখতে।
আমার ম্যাডাম মিথ্যা কথা বলে যায়,
তোমার মায়ের নাম কি বলো?
জানে না।
তোমার বোনের নাম কি? উর্মিলা।
উর্মিলা।
তোমার মায়ের নাম কি বল?
তারা।
মাসুমা।
হ্যাঁ মাসুমা।
বাপ, হ্যাঁ। আর তোর বাপের নাম কি?
এই তুমি নিজে জানো তোমার মায়ের নাম কি?
নুর ইসলাম।
নূর ইসলাম। নূর ইসলামের বাপের নাম
আর আমার ভাইয়ের নাম হলো তানবীর, আর হলো তাসিন।
তানবীর তাসিম।
তানবীর তাসিন।
তানবীর তাসিম আলী আলিফ আরিফ বাতেরা।
আমি আলি।
আচ্ছা, তুমি দাঁত মাজো কি দিয়ে?
ব্রাশ দিয়ে।
ব্রাশ দিয়ে? ব্রাশের সঙ্গে কি দাও?
ব্রাশ, ব্রাশ।
প্রেস প্রেস
কি?
Press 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 press
press press আজালা কি দাও?
ব্রাশ।
প্রেস
press
এই
press press.
Paste, paste.
press বলা বাদে প্রেস প্রেস বলছে।
হ্যাঁ, এই যে এরকম এটা খুলি, তারপর এরকম করে, এই যে এরকম করে, তারপরে
হ্যাঁ, কি এরকম করে?
আরে বার করে করে
আরে আরে শোনো, হ্যাঁ আমার মা এই যে এরকম, এই যে এরকম করে, এরকম করে যায়।
বাইক রে
এরকম করে কি এরকম করে দেয়?
ব্রাশ করিয়ে দেয়।
ওই আমি
পেস্টটা নিয়ে দে, পেস্টটা নিয়ে দে বোকাচোদা।
হ্যাঁ, তারপরে
শালা ওটাই বলতে পারছে না।
টাল
আমি কলের ইয়েটা খুললে তারপরে এটা ইয়ে করবো, তারপরে এটা
তাল
পানি বাড়াবে, আবার আমি মুখ ধুয়ে নিয়ে নাস্তা খাবো।
করবো, আর এরকম করে এরকম
শালা, এই শালার মাথায় একটা তাল ধরেছে। তাল
এরকম করবো, তারপরে আমি তাড়াতাড়ি খাই নেবো।
শালা এর মাথায় তা, এ শালা তাল।
খাইয়ে তারপর বাড়ি চলে যাবি, ফুটবল নিয়ে জায়গা খেলবি।
সকালে কি খাইছো?
সকালে রুটি, তারপর
রুটি।
রুটি। আর কি খাইছো?
আচ্ছা,
আর দুপুরে কি খাইছো?
দুপুরে
ভাত ওটি চাপ
উড়ি যাও।
ভাত আর গোশ,
কিসের গোস?
আর বাঁট আর ডট টিচার ডট
যে গরুর
গরু।
গরুর আর ভাত।
গরু গরু গুরুর
তাজা না মরা?
আর আর আমি ভাত খাই।
গুরুর গুরুর
হ্যাঁ আর শোনো, গরুর গোশে
গরু গোস দিয়ে ভাত খেয়েছো? তো গরুটা তাজা না মরা?
হ্যাঁ,
তাজা না মরা?
বল দাদা দাদা।
তাজা।
তুমি কাছে খাচ্ছ
তাজা কি করে খেলা?
আমি খাই
বলো, মরা খেতে হয়, মরা, তাজা খেতে হয় না, তাজা ও গিলতে পারবে না। আর শোনো, বলো, গরুর মাংসতে কি থাকে? ঝোল থাকে।
ঝোল,
ঝোলটা তোমার নাক থেকে পড়ছে, চাইতে লাও।
আর আমি রক্ত থাকে,
ওই রক্ত বলে ঝোল ওই।
কে রান্না করেছিল?
রক্ত বলে ঝোল হয়।
আর আর ডাল দিয়া ঝোল।
হ্যাঁ এরকম করো, করো
ডাল দিয়ে গ্যাস বালা বাদে ডাল দিয়ে ওটার বলতে বলতেই সময় চলে যাবে।
তো ভাই রে।
দাঁড়াও, একটা উপায় বের করতে দে রে ভাই।
হ্যাঁ বল আলি।
হ্যাঁ, উপায়, উপায়, হ্যাঁ উপায় পাই।
আর এরকম করে, এরকম করে, আলিফ এরকম করে, হুম করে কর,
দরজা দিয়ে। হ্যাঁ
কি উপায়? উপায়
দরজা দিয়ে
আর এরকম কর, তাহলে উপায় হয়ে যাবে।
পালা।
হুম কর কর কর।
আরে ভাই, আমি
ভুলা বলে
আইডিয়া,
হ্যাঁ
হ্যাঁ, কি আইডিয়া?
আমি হলাম, আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাই।
ফুল দেখছো নাকি? চোর।
না ওই আনতে বলেছে ফুল
হ্যাঁ, কি কি?
আমি খাবো যে যে
বলো না।
জানি ওর কাছে আছে।
দুধ আর বিস্কুট।
দুধের বিস্কুট কখন খাবা?
আমি তোমার পকেট চেক করি।
কালকে তো।
হ্যাঁ, পকেট চেক কর।
কালকে তো খাবা না, কালকে খাইয়েছো কোনটা?
এটা পকেট।
আর কালকে খাবো, কালকে
তোমার
ও কালকে খাবা।
বিরাস করে
তোমার পিছনের পকেট চেক করি।
বিরাস করে খাবো।
ও তার মানে এখানে।
আর না, একটা কাজ বলি, তাহলে আরো সহজ হবে। তোমার মাজার দাঁত মারবে, পোটাটা বার করে দিয়ে দিবা।
হ্যাঁ।
দাঁত মারবে।